গেল দেড় দশকে বাংলাদেশের ফুটবলের দুই ধারা হেঁটেছে দুই ভিন্ন পথে। পুরুষ দল যখন প্রতিনিয়ত হতাশ করেছে ফুটবল ভক্তদের, তখন নারীরা বরাবরই প্রমাণ করেছে নিজেদের। দেশের বাইরে ডাক পেয়েছে নারী ফুটবল, বয়সভিত্তিক দলগুলো থেকে সাফল্য এসেছে প্রতিনিয়ত। তবে ফুটবলের সর্বোচ্চ পর্যায়ে বিশ্বকাপ তো বটেই, অলিম্পিকের শ্রেষ্ঠত্ব আসরেও কখনো দেখা যায়নি লাল সবুজদের প্রতিনিধিদের। তবে এবার সেই আক্ষেপ মেটানোর কিছুটা সুযোগ অন্তত পাচ্ছে বাংলাদেশের মানুষ। সেটাও অবশ্য পুরুষ ফুটবলের না, নারী ফুটবলের। এতদিন নারী বিশ্বকাপে বাছাই পর্বেও জায়গা হয়নি বাংলাদেশের মেয়েদের। এবার সেই সুযোগ মিলতে পারে এশিয়ান ফুটবল কনফেডারেশন এএফসি এর নতুন নিয়মের সুবাদে। এতদিন পর্যন্ত এশিয়া অঞ্চল থেকে নারীদের বিশ্বকাপের অংশগ্রহণের বিষয়টি নির্ভর করত এএফসি ওমেন্স এশিয়া কাপ কিংবা এশিয়ান গেমসের ওপর। তবে এবার থেকে ফিফা বিশ্বকাপ বাছাই হবে সম্পূর্ণ আলাদা এক টুর্নামেন্টের ভিত্তিতে। নতুন এই ফরম্যাটে শুরুতেই ফিফা র্যাঙ্কিংয়ের নিচের দিকের দলগুলো খেলবে নিজেদের মাঝে। এটি বিবেচিত হবে রাউন্ড এক হিসেবে। সিঙ্গেল রাউন্ড রবিন পদ্ধতি এই লিগ থেকে উপরের দিকের দলগুলো যাবে রাউন্ড দুইয়ে। বাংলাদেশে বিশ্বকাপের পথে যাত্রাটা শুরু হবে এখান থেকেই। আগে কখনোই বিশ্বকাপের বাছাই পর্বে স্বাদ না পাওয়া বাংলাদেশের মেয়েদের জন্য এটি নিশ্চিতভাবেই বড় পাওয়া। রাউন্ড দুইয়ে থাকবে চব্বিশ দল। ফিফা র্যাঙ্কিংয়ে উপরের দিকে থাকা দলগুলো এই পর্বে সরাসরি যুক্ত হবে। সঙ্গে থাকবে রাউন্ড এক পেরিয়ে আসা দল। এবারে চব্বিশ দলকে ভাগ করা হবে ছয় গ্রুপে। সেখানেও সিঙ্গেল রাউন্ড রবিন লিগ পেরিয়ে আসা মোট বারো দল যাবে রাউন্ড তিনে। রাউন্ড তিনে বিশ্বকাপের স্লট ভিত্তিতে দলগুলো মুখোমুখি হবে বিশ্বকাপের চূড়ান্ত বাছাই পর্বে। এই পর্বে এসে প্রথমবার খেলা হবে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে। দলগুলো এখান থেকে সরাসরি বিশ্বকাপে কিংবা প্লে অফে জায়গা করে নেবে। বাংলাদেশের জন্য পথটি লম্বা হলেও এবারই প্রথম হাজির হচ্ছে এমন সুযোগ। এএফসি পক্ষ থেকে জানানো হয়েছে, দুই হাজার একত্রিশ মহিলা বিশ্বকাপের জন্য এশিয়া অঞ্চলে এই বাছাই পদ্ধতি শুরু হবে দুই হাজার সাতাইশ থেকে। নারী দলগুলোর খেলার পরিমাণ এবং অংশগ্রহণের সুযোগ বাড়াতেই এই নতুন পদ্ধতি হাঁটছে এএফসি। একই সঙ্গে এএফসি নারী এশিয়া কাপ এবং নারী অলিম্পিক বাছাই পর্বেও আসছে নতুন তথ্য। Rashed Hossain, news hundred.